আপনারা এই গো সমস্যা সমাধান কিভাবে করবেন প্রথম যে বড় বিষয়টি আপনার অন্তর পরিষ্কার করতে সহায়তা করবে তা হলো আল্লাহর শরণ প্রথমে এই বিষয়টি আপনাকে আয়ত্ত করতে হবে কত ঘন ঘন আপনি আল্লাহর কি শরণ করেন আল্লাহ কি শরণ করার মানে শুধু এই সব কথা বলা নয় যে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার এগুলো উচ্চারণ করাই নয় নিশ্চয়ই এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিকির যা আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে জানতে পারি কিন্তু এই জিকিরগুলো যদি চিন্তাহীন হয় আপনি যদি এগুলো অর্থ বা महत्व না বুঝেন এগুলো নিয়ে চিন্তা ভাবনা না করে তাহলে এটা জি কিন নয় এতে শুধুমাত্র কৃতিত্ব সুনাম প্রশংসা আল্লাহর আল্লাহকে সবকিছুর খারাপ দিন গেল আপনি কি বলবেন আলহামদুলিল্লাহ আমি শুধু আল্লাহকে ধন্যবাদ দিই না তার প্রশংসাও করি যাই এখন ঘটছে তা অবশ্যই ভালো এবং এটা এত ভালো যে আমি এর জন্য তার কৃতজ্ঞতা প্রকাশ করি আর আমি শুধু তার কৃতজ্ঞতা প্রকাশ করি না আমি তার প্রশংসাও করি দারুণ কাজ তিনি করেছেন আপনি সমস্যা করা সত্ত্বেও বলেন আলহামদুলিল্লাহ যখন আপনি এর অর্থ বুঝে বলবেন তখন এটা অন্য কিছু এখন আপনি করছেন আল্লাহর এই প্রশংসা আল্লাহকে কৃতিত্ব দিয়ে আপনাকে আপনার নিজ সম্পর্কে শিক্ষা দেয় কি শিক্ষা দেয় যখনই কোনো ভালো কাজ আপনি মনে করেন যে আপনি করেছেন আপনার কি করা উচিত আলহামদুলিল্লাহ বলা উচিত আপনি আসলে কাকেই কাজের কৃতিত্ব দিচ্ছেন আল্লাহকে আপনি কোনো বক্তব্য দেওয়ার পর হয়তো কেউ আপনাকে বললেন ভাই দারুণ বক্তব্য দিলেন আপনি হেসে বললেন আলহামদুলিল্লাহ আমি জানি ভালো হয়েছে তাহলে এই আলহামদুলিল্লাহ আসলে আলহামদুলিল্লাহ নয় এভাবে বলার মাধ্যমে আপনি আপনার নিজের প্রশংসাই করলেন প্রশংসা পেলে কিভাবে অস্বস্তিতে পড়তে হয় আপনাকে তা শিখতে হবে প্রশংসা আপনার মাঝে যেন বিনয় নিয়ে আসে আল্লাহকে কৃতিত্ব দেওয়ার ক্ষেত্রে আপনাকে দ্রুত হতে হবে এবং একই সাথে নিজেকে বিনম্র করতে হবে ভাই আপনি জানেন না আপনি জানেন না আপনার এভাবে বলা ঠিক নয় আমি আসলে কিরকম তা আমি জানি না আল্লাহ জানেন শুধুই আল্লাহ জানেন আপনার প্রশংসা আমার দরকার নেই আমার দরকার আমি চাই না আমি খুবই ভালো এটা আপনি আমাকে বলার দরকার নেই না আমি শুনতেও চাই না এটা আসলে আমাকে সাহায্য করে না এটা আমার ক্ষতি করে কারণ কেউ যখন আমার প্রশংসা করে তখন এটা আমার মাঝে কি জাগিয়ে তোলে আমার ইগো আর এটা মানুষের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর সমস্যা তাই কেউ অন্য কারো প্রশংসা করার মাধ্যমে তার উপকার করছে না আর নম্রতা সম্পর্কে সে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই সেটা হলো যখন কেউ আপনাকে বাজে কথা বলে বা আপনাকে অপমান করে এটা আসলে আপনাকে বিনয় করতে সাহায্য করে তারা হয়তো আপনার প্রতি একটা অনুগ্রহ করলো তারা মনে করতে পারে যে তারা আপনাকে ছোট করতে পেরেছে কিন্তু এটা হয়তো আল্লাহর তরফ থেকে আপনার জন্য একটা মেসেজ বা একটা উপহার এর মাধ্যমে আল্লাহ আপনাকে নম্রতা উপহার দিলেন এই জন্য ইভ্রেটাই মির বলতেন যখন কেউ আমাকে কষ্ট দেয় আমি মনে করি এটা আল্লাহর পক্ষ থেকে উপহার তিনি আমাকে নম্রতা শিক্ষা দিচ্ছেন এটা একটি ব্যতিক্রম উদাহরণ এরপর মানুষের উপকার করা শিখুন শুধুমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য অনেক সময় কেউ কেউ সাধ্যের অতিরিক্ত করে ফেলে ধার্মিকদের প্রতি এটাই আমার শেষ বক্তব্য বিশেষ করে তরুণদের জন্য তারা অনেক কর্মকাণ্ডে অংশ নেয় তারা সংগঠনে অংশ নেয় তারা দলে যোগদান করে তারা মসজিদে যোগদান করে তারা বিভিন্ন অনুষ্ঠানে যায় তারা সবসময় কর্মঠ থাকে তারা ডান বাম ডান বাম করতেই থাকে এরপর কি করে জানে তারা ইচ্ছা শক্তি হারিয়ে ফেলে তারা পুরোপুরি ক্লান্ত হয়ে যায় যখন তারা পুরোপুরি ক্লান্ত হয়ে যায় এরপর তারা কখনই আগের অবস্থায় ফিরে আসতে পারে

আর বড় কোনো কারণ আছে আপনারা আমাকে কিছু দিচ্ছেন না কে দিচ্ছেন আল্লাহ ঠিক তাই এখানে একজন থাকুক একশো জন থাকুক আর কেউ না থাকুক আমি কি আমার বিনিময়ে পাব যদি আমার নিয়োগ ঠিক থাকে আমি পেয়েছি যদি আমার নিয়ম ঠিক থেকে থাকে আপনি কেন এখানে এসেছেন কারণ আপনার বন্ধু আপনাকে আসতে বলেছে কারণ আপনাকে আসতে জোর করা হয়েছে কারণ আপনার গাড়ি এখানে ছাড়ছে না তাই আপনি এখানে আটকে গেছেন সেই জন্য তাহলে আপনি কিছু অর্জন করতে পারলেন না কিন্তু আপনারা যদি এখানে আসার কারণ থাকে এরকম যে আজ রাতে আমি আল্লাহর কি করব আমি আল্লাহর আরো নিকটবর্তী হব এমন কি যখন কিছু হচ্ছে না আপনি সেটার অপেক্ষা আছেন যে অপেক্ষা সময়টাও আপনার পক্ষে পুণ্যের লেখা হচ্ছে দৃষ্টিভঙ্গির পরিবর্তন করুন নিয়তের পরিবর্তন করুন ঠিক আছে এটা আপনার জীবন গঠনে সাহায্য করবে কারণ আপনি যখন কিছু করেন যেমন প্রচারপত্র বিলি করছেন মানুষকে প্রোগ্রামে দাওয়াত দিচ্ছেন কিন্তু কেউ উপস্থিত হলো না তখন আপনি মনে মনে বললেন আ কেউ কিছু শুনতে চায় না কিন্তু আপনি হতাশ হবেন না কারণ কেন কারণ আপনি প্রচারপত্র বিলি করেছিলেন কি জন্য কেন আপনি দাওয়াত দিয়েছিলেন কোথায় কার কাছে আপনার প্রত্যাশা আপনার কাজ চেষ্টা করা ফলাফল তার কাছে আপনি এই ফলাফলের দায়িত্ব নন আপনি যখন এটাকে আন্তরিক ভাবে মেনে নিতে পারবেন তখন জীবন অনেক সহজ হয়ে যাবে এবং আপনি নিজের প্রতি অনেক সন্তুষ্ট থাকবেন আপনি হতাশ হয়ে পড়বেন না কারণ সেখানে মাত্র অল্প কিছু মানুষ তাদের সংখ্যা আরো বেশি হতে পারতো হ্যাঁ সেখানে আরো মানুষ থাকতে পারতো কিন্তু সেটি আল্লাহ হাতে

ভেতর এবং যেহেতু তারা শুধু বাইরেরটা দেখে তারা আপনাকে বলবেন আপনি খুবই ভালো একজন মানুষ এবং আপনি তাদের বিশ্বাস করা শুরু করবেন যার ফলে আপনার সমস্যা থেকে আপনার জন্য আর ভয়াবহ করে তুলছেন প্রথম প্রতিকার হচ্ছে আল্লাহ করা প্রতিকার হচ্ছে এমন সহচর খোঁজা যারা আপনার চেয়ে উত্তম তৃতীয় প্রতিকার হচ্ছে গুরুত্বপূর্ণ প্রতিকার নিজের মুখ বন্ধ রাখতে শেখা নিজের মুখ বন্ধ রাখতে শেখা যদি আপনি খুব খারাপ কিছু দেখেন তাহলে একজন মুসলিমকে উপদেশ দেওয়ার নমনীয় পন্থা খুঁজে বের করুন এভাবে ভাবুন আমি তাদের যে কথাগুলো বলতে যাচ্ছি সেগুলো কি তাদের ধর্মের প্রতি আরো বিনিয়োগ করে দিবে অথবা আমার সৌহার্দ্যপূর্ণ নমনীয় পন্থা খুঁজে করা উচিত যা তাদেরকে ধীরে ধীরে ইসলামের মূল বিশ্বের সাথে আপোষ না করে দিনের পথে নিয়ে আসবে অর্থাৎ তাদের বন্ধুদের পরিবর্তনের মাধ্যমে দৃশ্যপটের পরিবর্তনের মাধ্যমে যদি তারা সামান্য একটু উপদেশ শুনতে পায় আপনি প্রথমেই তাদের আচরণ পরিবর্তন করে চান না আপনি প্রথমে কি পরিবর্তন করতে চান তাদের অন্তর যখন তাদের অন্তর পরিবর্তন হবে তখন ব্যবহার আপনা আপনি পরিবর্তিত হবে বেশিরভাগ সময় আমরা মানুষের কিসের পিছিয়ে ছুটি রসাতের ব্যাপারে কিছু না ছুটি আপনি মানুষের behavior পরিবর্তন করতে পারবেন না আপনি তাদের শুধু শরণ করে দিতে পারবেন এবং আশা করতে পারেন আল্লাহ তাদের অন্তর পরিবর্তন করে দিন আপনারা যাইতো শরণ করি দেন আপনাদের কি আল্লাহ রাসূল মানুষদেরকে আল্লাহর সাথে করতে দেখেছেন কুফরি করতে দেখেছেন এবং আল্লাহ বছর পর বছর তাকে বলেছেন ফাযাকির ইননা ফাতি الذিকরা ফাযাকির ইননা ফাতি الذিকরা শরণ করে দাও শরণে উপকারিত আছে মহানবী সাল্লাল্লাহু আলাইহিSalam এই একই ধরনের খুব খারাপ মানুষদের কাছে 10 বছর দাওয়াত দিয়েছেন এবং আল্লাহ বলে গেছেন স্মরণ করে দাও এতে কাজ হবে স্মরণ করিয়ে দাও এতে উপকার আছে আপনি কাউকে স্মরণ করে দিলেন এতে কোনো ফল যখন আপনি বলেন আমি তাকে স্মরণ করে দিয়েছিলাম জীবনে দেখুন তিনি কি পরিমাণ স্মরণ করে দিতেন এবং আল্লাহ বলে যেতেন আপনি হয়তো উপকারিতা দেখতে পাচ্ছেন না কিন্তু সেখানে উপকারিতা আছে হ্যাঁ উপকারিতা আছে এবং আন্তরিকভাবে মনে করে দেয়া থেকে উপকারিতা প্রথম কে পাবে সেই ব্যক্তি যে স্মরণ করে দেয় কে প্রথম উপকৃত হচ্ছে আপনি কারণ আপনি স্বীকার করে নিয়েছেন যে শব্দগুলো আপনার মুখ থেকে বের হচ্ছে কিন্তু প্রভাব কোথা থেকে আসবে আল্লাহ তাল পক্ষ থেকে এবং যদি আপনার কথায় কাজ না হয় তাহলে হয়তো কার মাঝে কিছু সমস্যা আছে আপনার মাঝে আপনার প্রথম প্রতিক্রিয়া এমন হওয়া উচিত নয় যে তার মাঝে কিছু সমস্যা আছে সে আমার কথা শুনে না এটি প্রথম প্রতিক্রিয়া হওয়া উচিত নয় আপনি জানেন বিসালিসাল্লাম যখন মানুষকে উপদেশ দিতেন দাওয়াত দিতেন এবং তারা ওনার কথা শুনতো না তখন ওনার মনে চিন্তা হয়তো আমি আমার দায়িত্ব ঠিকভাবে পালন করতে পারছি না হয়তো আমি এই কথাগুলো আরো ভালোভাবে বলতে পারতাম এবং তখন আল্লাহ তাআলা তাকে মনে করে দিতেন না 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 আপনি আপনার দায়িত্ব ঠিক ভাবে পালন করেছেন আপনার যা করার কথা আপনি তাই করেছেন আপনি শুধু সতর্ক করে যান আপনি শুধু সতর্ক করে যান ফলাফল নিয়ে দুশ্চিন্তা করবেন না আপনার যা করার কথা শুধু তা করে যান এই লাইনগুলোর সাথে শেষ যে আয়াতটি আমার মাথায় এসেছে আমার এটি আপনাদের সাথে শেয়ার করা উচিত কারণ এটি এই সুর জন্য গুরুত্বপূর্ণ ইনশাল্লাহ দুটি আয়াত একটি সুরা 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 নম্বর বেয়াল্লিশ এবং আরেকটি আয়াত যেখানে নবী সাল্লাহ আলাইস্লামকে উপদেশ দেওয়া হয়েছিল সুরা আল ইমরান তার মানে দুটি আয়াত সুরা সুরা তোমরা তফরিকু ইল্লা মিন বাদিমা জাআহুমুল ইলম তাগিয়াম তাদের কাছে জ্ঞান আসার পরেই তারা পারস্পরিক বিভেদের কারণে মতভেদ করেছে যতক্ষণ তাদের কাছে জ্ঞান আসেনি ততক্ষণ তারা নিজেদের মাঝে মতভেদ করেনি তার মানে কারা এখন মত পার্থক্য করছে জ্ঞানী মানুষেরা কিসে জ্ঞানী বিজ্ঞান পদার্থ বিজ্ঞান রসায়ন জীববিজ্ঞান কৃষি তারা জ্ঞানী ধর্মীয় জ্ঞানী আসমানি কিতাবে জ্ঞানী শূন্যের জ্ঞানী জ্ঞানী হওয়ার পর তারা কি করছে মতবিরোধে পতিত হচ্ছে কেন আল্লাহ বলে দিচ্ছেন বাগামাহুম একজন আরেকজনের উপর কর্তৃত্ব করার জিত থাকে এবং তারা নিজেদের সেরা মনে করতে চায় এবং কি সেই হাতিয়ার যা তাদের সেরা ভাবায় বিষয়ে জ্ঞান তারা এই মাধ্যম বানিয়ে ফেলে যা দ্বারা তারা নিজেদের গর্ববোধকে আরো বাড়িয়ে তোলে কি ভয়ানক অপরাধ এই আয়তা শেষে আল্লাহ তালা বলছেন মুসাম্মা যদি আপনার পালনকর্তার পক্ষ থেকে নির্দিষ্ট সময় পর্যন্ত অবকাশের সিদ্ধান্ত না থাকতো তবে তাদের ফাইসালা হয়ে যেত তাদেরকে শাস্তি দেয়া হতো তাদেরকে তখনই শাস্তি প্রদান করা হতো এটি খুবই গুরুতর অপরাধ এটি খুবই গুরুতর অপরাধ যে তারা তাদের দিনকে মতবিরোধের হাতিয়ার হিসাবে ব্যবহার করছে এবং অহংকার ছাড়া আর অন্য কিছুই তাদের জ্ঞানকে একে অপরের সাথে মতবিরোধের হাতিয়ারে পরিণত করেনি আল্লাহ তালা আমাদেরকে এই মারাত্মক অপরাধ থেকে হেফাজত করুন বিশেষ করে আমাদের তরুণ প্রজন্মকে এদেশে তরুণদের যে সংস্কৃতি আপনারা বল খেলেন কেউ একজন আপনার সাথে ব্লক করে দেয় এসব কি হয় পরে খেলে আপনি প্রতিশোধ গ্রহণ করেন আপনার অবস্থা পুনরায় উদ্ধার করেন কারণ প্রতিপক্ষ আপনাকে হাসি ঠাক্টা করবে এই হচ্ছে সংস্কৃতি আমার বিরুদ্ধে তোমার এত কিভাবে হয় এটি শুধুমাত্র খেলা নয় এটি অহংকারের একটি পরীক্ষা গাড়ি চালানো অবস্থায় কেউ একজন আপনাকে পেছনে ফেলে দিন কি আপনাকে বিরুদ্ধ করে দেবে তুমি তুমি আমাকে তোমার হন্ডা সিবি দিয়ে আমার এম ফাইভ কে পাস করে যাচ্ছ না না আমি তোমাকে দেখে নিব আমি তোমাকে আমার ক্ষমতা এক্ষুনি দেখিয়ে ছাড়বো আমি গ্যাস প্যাডেল ফোর পর্যন্ত চাপ দিয়ে তোমাকে দেখিয়ে দেবো কিভাবে কি করতে হয় এসব কিসের বহিঃপ্রকাশ অহংকার এই সমাজে প্রতিনিয়ত আমাদের জানান হচ্ছে তোমরা অহংকার বৃদ্ধি করো সবকিছু তোমাকে নিয়ে যে গান লেখা হয় বা গাওয়া হয় যেমন আমার চেইন আমার হ্যাট আমার জুতা আমার মোজা যেটাই হোক সবকিছুতে আমি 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 তুমি আমাকে ছুঁতে পারবে না আমাদেরকে তাকাতে পারবে না আমার চোখের দিকে তাকাবে না আমি তোমার এই করবো এরপর আমি এই করবো এসব মান কি এসব কি তাৎপর্য বহন করে অহংকার নিজের মধ্যে অহংকার পুসকে দেয় নিজের উপাসনা করা এটা ঠিক তাই আসলে এই আত্মপূজা থেকে ভাবিত করে এবং এই দিন শুধুমাত্র তাদের জন্য একটি দিন যারা আল্লাহর সামনে নিজেকে নত করে দেয় তার মানে এই খুব খুব গুরুত্বপূর্ণ সুর আল ইমরান এর শেষ আয়াদ বিশেষ করে যারা নেতৃত্ব স্থানীয় অবস্থানে আছেন আপনাদের মাঝে যাদেরকে অন্যরা অনুসরণ করে যারা জানে অথবা এমনকি ভাবে যে সে অন্যদের চেয়ে বেশি জানে আল্লাহ নসুর সাল্লাল্লাহ রুসাললামকে বলছেন ফাবিমা রহমানের মিনাল তালেহুম অলাউকুম মিন হাউলিক। আল্লাহর বিশেষ দয়া ও অনুগ্রহের কারণে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের প্রতি করুণা পালাকুম তাফায্জান ক্বালিতাল খাদ যদি আপনি তাদের প্রতি শক্ত হতেন কঠোর হৃদয়ের হতেন অনমনীয় হতেন জিত করতেন এমন কি যদি তাদের সাথে কথা বলার সময় কিছু পরিমাণ কঠোরতা প্রদর্শন করতেন লাউন ফাদদু মিন তারা আপনা থেকে দূরে সরে যেত তারা কারা সাহাবারা আপনা থেকে দূরে পালিয়ে যেত আপনি কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি

কি দারুণ শিক্ষা আল্লাহ দিচ্ছেন আল্লাহ কি দারুণ শিক্ষা রসুল সাল্লাহ হোসেনকে দিচ্ছেন সর্বোৎকৃষ্ট নেতার প্রতি যদি এই শিক্ষা হয় তাহলে কি আপনার মনে হয় না যে এটি আমাদের জন্য বেশি প্রযোজ্য এটি অবশ্যই প্রযোজ্য যদি আপনি কোনো নেতৃস্থানীয় অবস্থানে থাকেন যদি আপনাদের হাত উঠাতে বলি হাত ওঠানোর দরকার নেই কথার কথা আমি যদি হাত দেখাতে বলতাম আপনারা কয়জন নেতৃস্থানীয় আছেন আপনি জানেন আপনাদের প্রত্যেকে হাত ওঠানো উচিত আপনারা প্রত্যেকই নেতৃস্থানীয় লোক আপনাদের সবার সে অবস্থান আছে যেখান থেকে আপনারা অন্য কাউকে উপদেশ দিতে পারেন এবং এটি খুব ভালো কিন্তু আপনি কিভাবে উপদেশ দিবেন বিশেষ করে যদি তারা মুসলিম হয় তাদেরকে ধর্ম থেকে আরো দূরে সরিয়ে নিয়ে যাওয়ার পরিবর্তে আরো ধৈর্যশীল আমি বলছি না ভুল কিছু করতে দেখি তা মেনে নিবেন যদি হারাম কিছু করতে দেখেন তাহলে বলবেন দেখুন আমি জানিয়েছি হারাম আমি আসলে আপনার জন্য উদ্বিগ্ন এটি বিভিন্ন ভাবে বলা যায় এই কাজটি করাতে লজ যাবে তুমি জানো এটা একভাবে বলা নিজের কাজের জন্য তোমার লজ্জিত হওয়া উচিত এটা বলার একটা ধরন ভাই আমি সত্যি তোমার জন্য উদ্বিগ্ন সিরিয়াসলি তুমি জানো ওটা খারাপ আর আমি তোমাকে ভালোবাসি তুমি কেন এটা করছো তোমার কোনো সাহায্য লাগবে আসলে কেন বন্ধ করছো না এটা বন্ধ করো আসো এটা নিয়ে আলোচনা করি আন্তরিকতার সাথে আন্তরিকতা এটা দেখানো যায় না তবে প্রকাশ করা যায় এতে প্রকাশ পায় আপনি আন্তরিক নাকি শুধু ওদের প্রতি আপনার মন্তব্য প্রকাশ করতে চান বা তাদের ছোট করতে চান এখানে পার্থক্য আছে আপনি মানুষের সাথে কিভাবে বলেন তার মধ্যে পার্থক্য আছে আদিলতুন আলা মুমিনিন তারা মুসলমানদের প্রতি বিনম্র আচরণ করে কোরআন এভাবে বলা আছে কিন্তু আপনি কি নাও জানেন আপনি আন্তরিক কিনা এটা বলা আছে এরপরই আমরা শেষ করব তাফআনহি আস্তাগফির লাহুম ওয়াশাওইরহুম ফিল আমর কাজেই আপনি তাদের ক্ষমা করে দিন তাদের জন্য মাগফিরাত কামনা করুন এবং কাজে কর্মে তাদের সাথে পরামর্শ করুন তাদের ভুলের পর আপনাদের প্রতি সহমসিক যখন তারা ভুল করে ফেলে প্রথম কাজ তাদের মমতা সাথে ক্ষমা করে দিন পারফান এর পর আল্লাহ সুবহান ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করুন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা মানে এই নয় ধরুন কোনো ভাই কিছু করল আপনি বললেন এই দেখো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দিক এটা ফাসতাকフィル লাহুম নয় আপনি কখন তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন যখন আপনি নিজের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইছেন নির্জনে নির্জনে প্রার্থনার মানে কি আন্তরিকতা ওটা আন্তরিক অকৃতিম সবার সামনে যদি বলেন ভাই তুমি অনেক ভুলের মধ্যে আছো আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করুন আমি তোমার জন্য দোয়া করব আইতে এটা বলা হয়নি ওটা আসলে কিসের প্রকাশ দম্ভ অহংকার তাদের জন্য আন্তরিকভাবে নির্জনীয় হবে ফাসতফিলম আর ওরা যদি বোঝে যে আপনি ওদেরকে ভদ্র মানুষ মনে করেন ফাসাউরহু ফিল আমর তাদের সাথে পরামর্শ করুন তাদের মতামত বহন করুন তাদের মতামত জানতে চান তাদেরকে ভদ্র মানুষ হিসাবে গণ্য করুন নবুওয়তের রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাথে সাল্লামের কাছে পরামর্শ করা প্রয়োজন ছিল না ওনার কাছে যা নাadir হতো ওহি সেই অনুযায়ী উনি সিদ্ধান্ত নিতে পারতেন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওনাকে সিদ্ধান্ত গ্রহণের অন্যদের সাথে পরামর্শ করার আদেশ দিয়েছিলেন কেন যাতে তারা অনুভব করে কি সংযুক্ত সম্মানিত এটা একজন নেতার চারেক বৈশিষ্ট্য হওয়া উচিত উনি তার অধীনে যারা ছিল তাদেরকে বুঝতে দিয়েছেন যে তারাও সম্মানিত এবং কাজে কর্মে তাদের সাথে যখন আপনি কোন সিদ্ধান্ত নেন আল্লাহ তালার উপর বিশ্বাস রাখুন কারণ আপনার সিদ্ধান্তই সাফল্যের চাবি কাঠি নয় সব সাফল্যের মূলে আছেন আল্লাহ সুবাহুল আল্লাহ তার উপর নির্ভর করে দিয়ে ভালোবাসেন আল্লাহ আমাদেরকে আমাদেরকে রক্তের সম্পর্কে দাবি রাখেন লা আল্লাহ আমাদের রক্তের বন্ধন থেকেও বেশি কাছের করে দেয় আমরা যেন সব মুসলিমদের সাথে সেই রকমের ভালোবাসা এবং সহমর্মিত অনুভব করতে পারি আন্তরিকতা তাদের প্রতি প্রকাশ করতে পারি আল্লাহ আমাদেরকে সেই তফিক দান করুন আমি ভালো উপদেশ যাদের প্রয়োজন করতে পারে আল্লাহ সেই অফিক দান করুন আল্লাহ সুহান আমরা যেন এর সবটুকু ভালো গ্রহণ করতে সমর্থ হই এবং উপদেশ যেন আমাদের অহম্বত বাড়িয়ে তোলার কোন মাধ্যম না হয়ে ওঠে আল্লাহ আমাদেরকে তার সামনে বিলম্র রাখুন আমাদের অতীত ভুলগুলো ক্ষমা করে দিন আমরা যেন প্রতিনিয়ত আমাদের অন্তঃকরণকে পরিশুদ্ধ করি আল্লাহ আমাদেরকে সেই অফিক দান করুন আমি